আজকের ভারতবর্ষের সাংবাদিকরা বেচারা। দেখুন, আমাদের একটা জিনিস বুঝতে হবে, ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে পঁচাত্তর বছরের বেশি। ভারতবর্ষের গণতন্ত্রের দিকে পৃথিবীর অনেক দেশ তাকিয়েছিল, এশিয়ার অনেক দেশ, আফ্রিকার অনেক দেশ। আমরা জানি এশিয়ার অনেক দেশে, আফ্রিকার অনেক দেশে ঠিকমতো গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি, যারা ভারতবর্ষের সঙ্গেই স্বাধীন হয়েছিল। কিন্তু নেহেরু বা তার পরবর্তীকালে অটল বিহারী বাজপেয়ী অবধি যে ভারতবর্ষ ছিল, মনমোহন সিংয়ের আমলেও যে ভারতবর্ষ ছিল, সেখানে একজন সাংবাদিককে ভয় পেতে হতো না, প্রাণের ভয়ে থাকতে হতো না। কিন্তু নরেন্দ্র মোদী গোটা জমানায় কটা সাংবাদিক সম্মেলন করেছেন, ফলে তিনি যে নতুন পার্লামেন্ট ভবনে সাংবাদিকদেরকে অ্যালাউ করবেন, সাংবাদিকরা সাংসদদের সঙ্গে কথা বলতে পারবেন, এটা ভাবাটাই ভুল। আমরা ভুলে যাচ্ছি তিনি কিভাবে সিদ্দিকী কাপ্পানকে উত্তরপ্রদেশে হাতরাসের পরে জেলে ভরে রেখেছিলেন, তিনি কিভাবে কত লোককে বিনা বিচারে জেলে ভরেছেন, কিংবা মধ্যপ্রদেশের সাংবাদিকদের ডেকে কিভাবে বিবস্ত্র করিয়ে পুলিশ প্যারেড করিয়েছিল। আবার বলছি যে উনিশশো সাতচল্লিশে যে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, যে ভারতবর্ষ একসময় এশিয়া এবং আফ্রিকার জন্য রোল মডেল ছিল, নরেন্দ্র মোদী সেই ভারতবর্ষকে থাকতে দেননি। এই ভারতবর্ষের সাংবাদিকদের অধিকার বারবার সংকুচিত হবে, তাদের উপরে বারবার কোপ নেমে আসবে। নয় তোমায় গদি মিডিয়া হতে হবে, না হলে তোমাকে আমার স্টেনোগ্রাফার হতে হবে। তুমি আবার খবর নিয়ে লোকজনদের সাথে কথা বলে প্রতিবেদন করবে, এটা নরেন্দ্র মোদী, অমিত শাহরা অনুমোদন করেন না।
কিন্তু দিল্লি সংবাদ মাধ্যম নিয়ে গদি মিডিয়া শব্দটা চলে, তাহলেও সমস্যা কোথায়?
দিল্লির সংবাদ মাধ্যম নিয়ে গদি মিডিয়া চলে, কিন্তু সেটা তো শুধুমাত্র টেলিভিশন বা বড় মেইনস্ট্রিম মিডিয়া। আজকাল অনেক নতুন মিডিয়া তৈরি হয়েছে যারা বিভিন্ন ধরনের অনুসন্ধানমূলক প্রতিবেদন করে বা বিভিন্ন জিনিস করে। তাদেরকে কি করে সামলাবে এই বিজেপি সরকার? তাদের মানে মানে তাদের পক্ষে তো মুশকিল না। সেই জন্যই তারা সাংবাদিকদের সংসদে গতিবিধি নিয়ন্ত্রণ করতে চায়, চায় না তারা সাংসদদের সাথে কথা বলুক, তারা জানুক সরকারের ভেতরে কি টানাপোড়েন চলছে বা মন্ত্রিসভার ভেতরে কি টানাপোড়েন চলছে।
উনিশশো পঁচাত্তরের অবস্থা আর এখনকার অবস্থা কি তাহলে এক?
দেখুন, উনিশশো পঁচাত্তরে ঘোষিত ইমার্জেন্সি ছিল। আপনি জানতেন একজন সাংবাদিককে তার কাগজে কপি লেখার পর সেই কাগজ নিয়ে যেতে হতো সরকারি আধিকারিকদের কাছে। এখন আপনি জানেনও না যে ইমার্জেন্সি চলছে। আপনি হয়তো যদি বেশি কপি লেখার চেষ্টা করেন আপনার চাকরিটাই চলে যাবে। বড় কাগজগুলো বা বড় চ্যানেলগুলো দেখলে বোঝা যাচ্ছে না, এই যে রবিশ কুমার থেকে অভিসার শর্মা, এত লোককে বড় চ্যানেল ছেড়ে দিতে হয়েছে, এবং যে চ্যানেল তারা ছেড়ে এসছে সেই চ্যানেলগুলোকে তারা গদি মিডিয়া বলছে। কেন বলছে? কারণ সেই চ্যানেলগুলোকে এখন মোদী সরকারের নির্দেশে, অমিত শাহের নির্দেশে অঙ্গুলি হেলনে উঠতে উঠতে হয় এবং বসতে হয়।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে।
Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।